বন্ধুরা, আরও একবার আমি বিকাশ হালদার বেগমপুর 200 কলোনি থেকে সরাসরি একটা সুন্দর জমি নিয়ে চলে এসেছি। চলুন জমির উপরে যাই এবং সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পিয়ালি স্টেশন থেকে এবং বাস রোড থেকে অটোগুলো আসছে, সরাসরি এইখানে দাঁড় করাচ্ছে। এইবার আমি জায়গার উপরে আপনাদের যাই এবং সঙ্গে সঙ্গে বিস্তারিত জানাবো। আমি জায়গার উপরে যাচ্ছি, বুঝতেই পারছেন একদম জায়গা কাছেই রয়েছে এখান থেকে, শুধু আপনারা পাশে থাকুন। আমি জায়গার উপরে গিয়ে আপনাদের বিস্তারিত সব কিছু জানাবো। তার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সপরিবার নিয়ে আপনারা সুস্থ শান্তিতে থাকুন এবং সঠিকভাবে জীবনযাপন করুন এবং সুন্দর সুন্দর সঠিক জায়গা পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সঠিক জায়গা পাওয়ার জন্য Diya and শ্রেয়াকে সাবস্ক্রাইব করুন। Diya and Shreya আমার মেয়ে, তো তার নামেই এই চ্যানেল। এবং আমি চলে এসেছি সুন্দর ঢালাই রাস্তার উপরে, এসেই সঙ্গে সঙ্গে জমির উপর। এই যে জমিটা দেখতে পাচ্ছেন 2.5 কাঠা জমি। এই জমিটা এতই সুন্দর, এই যে ঢালাই রাস্তা দেখুন, এই লেবেছেন, এই যে জমি। আমি একটু তাও ভালো করে দেখাই আর এবং দেখাবো এবং সঙ্গে সঙ্গে বলবো, আপনারা হাতের দিকে ফলো রাখবেন। এখান থেকে সোজা গিয়ে এইভাবে এসে, এইভাবে এসে, এখান থেকে সুন্দর করে একদম এইভাবে এসে, এটা কিন্তু ফ্রন্টেজ রাস্তা রয়েছে 8 ফুটের। এখানে ঘর বাড়ি হয়ে গেছে পুরো, আপনি এই পাশের ফ্যাসেসটা পুরো পাচ্ছেন। এটা কিন্তু বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ 24 পরগনা, কলকাতা 144-এর মধ্যেই রয়েছে। এবং আপনারা বুঝতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ঘরবাড়ি কিন্তু পাশেই রয়েছে, বড় বিল্ডিং রয়েছে, একদম হিন্দু পরিবেশ। হিন্দু পরিবেশে যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ভালো করে দেখুন। এই যে কিন্তু পিলার রয়েছে, এটা কিন্তু পিলার রয়েছে। সোজা এইভাবে গিয়ে, এইভাবে গিয়ে আপনি জায়গাটা পাচ্ছেন। আমরা কিন্তু ওখান থেকেই ঢালাই রাস্তা থেকে লেবেছি। এইবার সবচাইতে বড় কথায় আসি, জমিটার কাগজপত্র রেকর্ড এভরিথিং ক্লিয়ার রয়েছে। জমিটা রয়েছে পিয়ালি স্টেশন থেকে মাত্র 4 মিনিটের দূরত্বে এবং উত্তরভাগ বাস রোড থেকে রয়েছে মাত্র 6 মিনিটের দূরত্বে। এবং এখানে আপনি পেয়ে যাবেন বাজার, হাসপাতাল, কলেজ, নার্সিংহোম। দেখুন এই যে বাচ্চা হেঁটে আসছে, এখান থেকে কিন্তু এরা হেঁটেই স্কুলে যাচ্ছে। আমি লাইভ দেখাচ্ছি, কেন বলুন তো, মা তারা পাশে রয়েছে তো, এর জন্য আপনাদের দেখানোর জন্য খুব সুন্দর সুবিধাও হয়েছে। এই বাচ্চাটা এখান থেকে কিন্তু হেঁটে হেঁটে আমাদের হাই স্কুলে যাচ্ছে, হাই স্কুল একদম পাশে রয়েছে।
তো এই পর্যন্ত আগেও বলেছি, এই পর্যন্ত ঢালাই রাস্তা এসে গেছে। এখানে সুন্দর সুন্দর বাড়িঘর হয়ে রয়েছে, ইলেকট্রিক পোস্ট রয়েছে এবং সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে। দেখুন, এই পরিবেশে যদি আপনি জায়গা চান, এটা রয়েছে 2.5 কাঠা, দাম পড়বে মাত্র 1,60,000 টাকা। দাম কিন্তু কমবে না, আমি আপনাদেরকে বারবার বলছি, দাম কিন্তু কমবে না। যেহেতু আপনার সব রকমের সুবিধা আপনি এখানে পাচ্ছেন। এই পোস্ট থেকে আপনি লাইন নিতে পারবেন। এই যে আপনার ঢালাই রাস্তা আর এই আপনার জমি। আপনারা যারা 2.5 কাঠা নিতে চান এবং এই পরিবেশে আরও ভালো ভালো জমি রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। কথা দিচ্ছি, যেখানে আপনারা সঠিকভাবে জমি পাবেন, সঠিক মানুষের সাথে বসবাস করতে পারবেন, সেই রকমের জমি নিয়ে কিন্তু আমি আপনাদের জন্যে সব সময় আপনাদেরকে সামনে প্রেজেন্ট করার জন্য চেষ্টা করি। এবং যে জমির উপরে কোনো রকম কোনো সমস্যা নেই, সেই জমিগুলোকেই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই। এখন প্রশ্ন হচ্ছে এটা যে আমি আপনাদেরকে ঠিকভাবে জমিটা দেখাতে পেরেছি কি না আমি জানি না, আপনারা কমেন্ট করবেন। আরও একবার দেখাই, কেন আপনারাই আমাকে শেখাচ্ছেন কিভাবে ভিডিও করতে হবে, আপনারাই আমার অভিভাবক। এইভাবে গিয়ে জমিটা সুন্দর করে ওই যে ঘরের কোনাটা দেখছেন, ওই পর্যন্ত কিন্তু সীমানা রয়েছে। আপনি দেখুন কতটা প্যাসেজ, ওখান থেকে আমি পিলারটা দেখিয়েছি। এইভাবে সুন্দরভাবে এসে এইভাবে একদম সোজা করে এসে এই যে এখানে শেষ, এই ঢালাই রাস্তা। তো আপনারা যোগাযোগ করুন, পাশে থাকুন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাদের পাশে রয়েছি। মনে রাখবেন, এটা কিন্তু বেগমপুর 200 কলোনি পিয়ালি সাইডের একদম কাছে। তো ধন্যবাদ সবাইকে, জয় মা তারা, জয় ভোলেনাথ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সুন্দর পরিবেশকে আপনাদের সামনে রেখে আমি এখনের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, জয় মা তারা।